ছুলাট অ্যালুমিনিয়াম কয়েলের ভিডিও লাইভ নিয়ে চলে আসলাম। সাইডে রাখাই লাগ, সাইডে রাখ।
হ্যাঁ,
তো বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করবেন। 24 ছুলাট অ্যালুমিনিয়াম কয়েলের যে মোটরটা আছে, এই মোটরের হিসাব এবং কীভাবে বাধাই করতে হয় সব কিন্তু দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যালুমিনিয়াম কয়েলের 24 ছুলাট মোটর। এই মোটরটা অলরেডি কিন্তু কয়েল ঢুকানো হয়ে গেছে এবং কত পেজ দিছি, কত নম্বর তার দিছি সেটা কিন্তু আমি দেখাবো, এবং এটা কত কোরটা কত ইঞ্চি লম্বা সেটাও কিন্তু আমি দেখাবো। তো বন্ধুরা লাইভটা সবাই শেয়ার করবেন, সবাই জয়েন্ট হলে কিন্তু কথা বলা শুরু করব।
সাউন্ড কিরম আছে?
এবং বন্ধুরা সাউন্ড কোয়ালিটি কেমন সেটা একটু জানাবেন, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার।
রেডি করলাম।
ওই তখন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এটা হলো অ্যালুমিনিয়াম কয়েল ছিল, এতে হলো 24 ছুলাট।
ব্লক মারি পাসওয়ার্ড চাচ্ছে দেখছি, এইবার থেকে ব্লক মারাই আমার
কিসের একটা মারি নিতে বলো।
পাসওয়ার্ড চাচ্ছে।
এটা হলো অ্যালুমিনিয়াম কয়েলের মোটর। এই মোটরটা 24 ছুলাট। এখানে বাধাই করা হয়েছে কত নম্বর তার দিয়ে এবং কোরটা কত ইঞ্চি সেটা কিন্তু আমি এখন দেখাবো বন্ধুরা। তো সাউন্ড কোয়ালিটি কেমন সেটা একটু জানাবেন এবং ভিডিওটা লাইভটা সবাই শেয়ার করবেন বন্ধুরা। এখানে কোরের মাপটা আমি দেখাচ্ছি বন্ধুরা। এখানে দেখেন কোরের মাপটা 2 ইঞ্চি থেকে 2 সুতো কম, কোরটা 2 ইঞ্চি থেকে 2 সুতো কম। এবং এখানে 24 ছুলাট, এই মোটরটা 24 ছুলাট অ্যালুমিনিয়াম কয়েল ছিল, এটা হলো অ্যালুমিনিয়াম কয়েল ছিল, এখন তামা দিয়ে বাধাই করা হয়েছে।
ভাই ঠিক আছে,
আচ্ছা,
শোনা যাচ্ছে তো?
ওটা মোবাইল তোমার কাছে। অ্যালুমিনিয়াম কয়েল ছিল, তামা দিয়ে বাধাই করা হয়েছে 24 ছুলাট মোটরটা। এই মোটরটা কত পাক দিবেন, কত নম্বর তার দিয়ে বাধাই করবেন এবং কোরটা 2 ইঞ্চি থেকে 2 সুতো কম,
ঠিক আছে, সাউন্ড ঠিক আছে না তাই বলছি।
2 ইঞ্চি থেকে 2 সুতো কম, এটার হিসাব দেব এবং বাধাই করতে হয় কিভাবে প্রসেসটা দেখাবো। অলরেডি কিন্তু আমি কয়েল করে কয়েলটা ঢোকাইছি এবং কিভাবে ঢোকাইছি, কত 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 পেজ দিছি, কত কত ঘাটে ঢুকেছে, সব A to Z কিন্তু বলবো এবং দেখাবো। তো বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই একসাথে লাইভে আসলে আমি কিন্তু এটা এখন ডিটেলসে সব কিছু দেখাবো এবং বলবো। এবং এক ভাই কমেন্ট করছিল যে অ্যালুমিনিয়াম কয়েলের মোটর বাধাই করে দেখাতে, এজন্য কিন্তু আমি লাইভে নিয়ে আসলাম। অলরেডি কিন্তু কয়েলটা ঢোকানো হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে ভাই যে বলছিল যে অ্যালুমিনিয়াম কয়েলের কয়েল কীভাবে বাধাই করতে হয় সেটা জানি, কিন্তু কত পেজ দেবে অ্যালুমিনিয়াম কয়েলে, 24 সোলার থাকলে 20 সোলার থাকলে কত পেজ দেবে এবং কত নম্বর তার দিয়ে বাধাই করবে সেটা কিন্তু কমেন্টে জানা ছিল। তো আমি সেটা নিয়ে চলে আসলাম আজকের। কিন্তু এই মোটরটা আমার হাতে এসেছে, এই জন্য কিন্তু কয়েল ঢোকানোর পরে মনে পড়লো, এই জন্য কিন্তু আমি লাইভটা নিয়ে আসলাম। তো বন্ধুরা লাইভটা সবাই শেয়ার করবেন এবং সাউন্ড কোয়ালিটি শোনা যাচ্ছে কিনা সেটা জানাবেন এবং কোর সাইজ কত তার দিয়ে বাধাই করবেন। 24 ছুলাট হলে অ্যালুমিনিয়াম কয়েল থাকলে সেটা তামাতে বাধাই করতে হলে কত কত তার দিয়ে বাধাই করবেন অ্যালুমিনিয়াম কয়েল, এবং 20 ছুলাট থাকলে অ্যালুমিনিয়াম কয়েলে সেটা কত কত তার দিয়ে বাধাই করবেন এবং কত এম্পিয়ার নিবে সেটাও কিন্তু আমি ডিটেলসে বলবো ইনশাআল্লাহ। সবাই লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনারা হিসাবটা পেয়ে যাবেন এবং এই হিসাবে বাধাই করলে কিন্তু অনেক দিন টেকসই হবে। যদি পানি না ঢোকে, বিয়ারিং যদি না জাম করে, কয়েলটা না পড়ে, তো অনেক দিন কিন্তু চলবে। তো বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করলে কিন্তু আমি হিসাবটা দিব এবং কয়েলে কিন্তু সবাই ঢোকাতে পারেন এবং কত কত ঘাটে কয়েলটা ঢুকবে সেটাও জানেন। 24 সোলার মোটর যদি হয়ে থাকে তাহলে আপনাদের কয়েল ঢোকাতে হয় রানিং 6 ঘাটে, 8 ঘাটে, 10 ঘাটে এবং 12 ঘাটে, 4টা কয়েল মিলে এক সেট। আমি কিন্তু কালকের একটা লাইভে বলছিলাম হাই স্পিড ফ্যানের বিষয় নিয়ে কথা বলছিলাম, ওখানে কিন্তু হাই স্পিড ফ্যানের 2টা কয়েল মিলে এক সেট।
এবং মোটরে কিন্তু 4টা কয়েল মিলে এক সেট হয়, ঠিক আছে? তো 4টা 4টা 8টা কয়েল হবে 2 সেট রানিংয়ে, এবং স্টার্টিংয়ে কিন্তু 2টা করে কয়েল মিলে এক সেট, 4টা কয়েল 2 সেট। তো এখানে কয়েলটা প্রথমে আমাদের রানিংয়ে ঢোকাতে হবে প্রথমে কয় ঘাটে, সেটা হলো 6 ঘাটে। এবং যদি 20 স্লট হয়ে থাকে তাহলে সেইটা আমাদের 4 ঘাটে ঢোকাতে হবে, তখনও কিন্তু কয়েল হবে 4 সেট, 4টে কয়েল এক সেট। সেখানে আমাদের 4 ঘাটে 4 ঘাট, 6 ঘাট, 8 ঘাট এবং 10 ঘাট, 4টা। এবং স্টার্টিং সেই ক্ষেত্রে স্টার্টিং কিন্তু 3টে করে হবে, 3টে এক সেট, অর্থাৎ 6টা কয়েল হবে, মোট 6টা কয়েল হবে 2 সেট। এটা হলো আমাদের রানিং কয়েলের উপরে কয়েল বসবে, স্টার্টিং কয়েল 2টা কয়েল, রানিংয়ে কয়েলের উপরে কয়েল বসবে 2টা কয়েল, সেটা 20 স্লট মোটরে। সেটা কিন্তু আমি দেখাইছি, যারা দেখেননি ভিডিও অবশ্যই আমার প্লে লিস্ট চেক করবেন, মোটরে বলে লেখা আছে মোটরে A to Z coil বাঁধায়, ওখানে প্লে লিস্ট লেখা আছে 20 স্লট মোটরের, ওখানে দেখবেন সব কিন্তু যেটা দেখাইছি এবং কত পাক দিতে হয় সেটাও কিন্তু বলা হয়েছে। কিন্তু কোর হিসাবে পাকটা দিতে হয়, দেখা গেলো কোনো কোর থাকে 2 ইঞ্চি, কোনো কোর থাকে 2 ইঞ্চি থেকে কম, কোনো ইঞ্চি থাকে 1.5 ইঞ্চি, কোনো মোটর থাকে 1 ইঞ্চির চেয়ে একটু বেশি, এরকম। তো এক এক মোটরে এক এক রকম কোর রোটার হয়ে থাকে, সেই হিসাবে কিন্তু কয়েল পাক দিতে হবে এবং কোরের ভেতরে জায়গাটা কতটা আছে সেই হিসাবে কিন্তু পেজ দিতে হয় বা পাক দিতে হয় এবং ঢোকাতে হয়। তো সেটা কিভাবে এবং কি বিস্তারিত সব কিছু আলোচনা করব। এবং এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা কিন্তু অ্যালুমিনিয়াম কয়েল ছিল 24 স্লট, 24 স্লট। এটা 24 স্লটে কিন্তু আমাদের প্রথমে বলছিলাম যে 6 ঘাট, 6, 8, 10, 12 4টা কয়েল ঢুকবে, তারপর স্টারিং কয়েল ঢুকবে 10 12, বাস এতটুকুই। এই কয়েলগুলো আপনারা ইনশাল্লাহ পারবেন ঢোকাতে। তো এখানে মেন যেটা, মেন কয়েল ঢোকানোর না, মেন হলো কয়েল কানেকশন এবং দ্বিতীয়ত কয়েলের পাক সংখ্যা এবং কত নম্বর তার দিয়ে বাধাই করবে, এর উপরে কিন্তু এম্পিয়ার ডিফারেন্স করবে। যদি আপনারা চিকন তার দেন এবং পেজ সংখ্যা যদি কমায় দেন তাহলে কিন্তু মোটর বেশি দিন টেকসই হবে না, এম্পিয়ার বেড়ে যাবে। তো এখানে ঘোড়ায় পেঁচায় কথা বলবো না, সরাসরি কথা বলবো। লাইভটা আজকে বেশিক্ষণ চালাবো না, লাইভটা যারা জয়েন হয়েছেন অবশ্যই লাইভে সবাই লাইভটা শেয়ার করবেন। একদম সরাসরি আমি হিসাবটা দিয়ে দেবো, বেশিক্ষণ লাইভ আজকে চালাবো না, যেহেতু রাত হয়ে গেছে এবং অন্য কাজ ছিল, এই জন্য লাইভে আসতে একটু দেরি হয়েছে।
সোজাসুজি আমি সরাসরি হিসাবটা দিয়ে দেবো। কয়েলগুলো আপনারা আমি ইনশাল্লাহ আপনারা সবাই ঢুকাতে পারবেন এবং কানেকশনটা করতে পারবেন। যেভাবে আমি কানেকশনের ভিডিওগুলো আপলোড করে থাকি এবং যেভাবে কয়েলগুলো ঢুকাতে হয়, সেট করতে হয়, সেগুলো আমি কিন্তু ভিডিও অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে আসবেন। তাও যদি না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আমি আবার ভিডিও নিয়ে আসবো, আরও আপনাদের ভালোভাবে যেন বুঝাতে পারি সেইভাবে। তো অবশ্যই আপনারা আগের ভিডিওগুলো দেখবেন, আগের ভিডিও দেখলেও কিন্তু আপনারা ভালোভাবে ইনফরমেশন পেয়ে যাবেন। তো যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করেন, সবাই একসাথে আসলে আমি কিন্তু এখন সোজাসুজি হিসাবটা দিয়ে দেবো। এবং এই মোটরের কোর সংখ্যা কিন্তু আমি বললাম 24টা, এবং কত ইঞ্চি কোর কিন্তু আমি মেপেও দেখালাম। এখানে আমি স্কেল দেখতে পাচ্ছেন, স্কেলে আমি কিন্তু মেপে দেখাচ্ছি এখানে কোর কত ইঞ্চি এখানে দেখাই বন্ধুরা। এখানে কোরটা হলো 2 ইঞ্চি থেকে 200 কম, 2 ইঞ্চি থেকে 200 কম। এবং দেখালো অ্যালুমিনিয়াম মোটর বেশিরভাগ মোটরই কিন্তু 20 স্লট হয়ে থাকে, 24 স্লট খুবই কমই পাওয়া যায়। বেশিরভাগ মোটরই 20 স্লট পাওয়া যায়, 24 স্লট খুবই কম। এবং 24 স্লটের মোটরটা দেখেন এখানে কিন্তু কোরটা মেলা ভেতরে, এই জন্য কিন্তু অ্যালুমিনিয়াম কয়েলগুলো বাধাই করতে ঝামেলা হয়। অ্যালুমিনিয়াম কয়েলে যেগুলো মোটর থাকে সেগুলো কোর থাকে ভেতরে, কেননা সেসব কোরগুলো 2 ইঞ্চির ওপরে একটাও কোর হয় না, হয়তো দু একটা হবিতবি বড় হয় 3 ইঞ্চি 2.5 ইঞ্চি, তাছাড়া শতকরা একটা দুইটা দেখা গেলো পাওয়া যায় সেরকম অ্যালুমিনিয়াম কয়েল মোটর বড় সাইজ। কিন্তু বেশিরভাগ মোটরে কিন্তু 1 ইঞ্চি চেয়ে কম হয়, 1 ইঞ্চি থেকে একটু বেশি হয়, 2 ইঞ্চি থেকে কম হয় বেশিরভাগ মোটরই। এই জন্য কিন্তু এর ভেতরে কিন্তু প্রচুর জায়গা থাকে, কোর থাকে একদম এই পাশে মুখের দিকে, এই জন্য কিন্তু কয়েলটা বাধাই করতে এই পাশে এই সাইডে যে লিড কানেকশনে করতে ঝামেলা হয়। এই সাইডে কিন্তু ফিনিশিং বাধাই করা যায়, কিন্তু বাধাই করা যায় সুতো দিয়ে, এবং এই পাশে কিন্তু লিড কানেকশন করার সময় কিন্তু অনেক ঝামেলা করতে হয়, এর কারণে অনেক ভেতরে খোলে হাত ঢোকানো যায় না, অনেক সমস্যা হয়। তো এখানে যখনই পেপার দিয়ে বাধাই করবেন ভেতরেও সুন্দরভাবে যেন রানিং স্টার্টিং কোনো প্রকার শর্ট না হয় সেভাবে বাধাই করবেন। মোটরের কয়েলগুলো রানিং স্টার্টিং শর্ট না হয় সেভাবে বাধাই করবেন, ইনশাল্লাহ অনেক দিন কিন্তু মোটরটা চলবে। আমি যে হিসাব দেবো ইনশাল্লাহ অনেক দিন চলবে। এবং এক এক মোটরের এক রকম হিসাব থাকে। অবশ্যই আমার ডাটা পেজ করা আছে মোটরের হিসাব বলে দেখবেন একটা প্লে লিস্ট করা আছে মোটরের A to Z হিসাব, A to Z coil বাধায়, রিওয়াইন্ডিং বাধায়, সব কিন্তু এইভাবে প্লে লিস্ট করা আছে। আপনারা আমার চ্যানেলে যাবেন, যারা নতুন ভিউয়ার্স নতুন দর্শক দেখছেন লাইভটা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্লে লিস্টগুলো চেক করবেন। চেক করলে পেয়ে যাবেন আপনার সেটা ইনফরমেশন ভিডিও আপনার প্রয়োজন সেটা আপনি পেয়ে যাবেন।
তো আমি আজকের বেশিক্ষণ লাইভ চালাবো না এবং ঘোরা পেঁচায় কথা বলবো না, সরাসরি আমি কাজের কথায় চলে আসি। এখানে কোডটা, এটা হলো মোটরটা ছিল অ্যালুমিনিয়াম কয়েলের মোটর 24 ছুলাট, এর কোর সংখ্যা 24টা এবং করে মাপ 2 ইঞ্চি থেকে 200 কম। এখানে পাক দিয়েছি আমি 23 নম্বর তার দিয়ে, তামার তার 23 নম্বর তার, পাক সংখ্যা হলো 70, 75, 80, 85। আপনারা নোট করে নেন যারা আমার লাইভটা দেখছেন এবং আপনারা যারা হিসাবটা চাচ্ছেন বা এরকম হিসাব পাননি কোনো সময়, বা আপনারা এক এক রকম হিসাব বাঁধেন, এক এক হিসাবে বাঁধেন, আমি যে হিসাবটা দিচ্ছি এই হিসাবে বেঁধে দেখেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে যোগাযোগ করে আপনারা যে কোনো সমস্যা হলে বা কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেবো। এবং কমেন্ট করবেন যে কোন বিষয়ের উপরে আপনারা ভিডিও চাচ্ছেন। 23 নম্বর তার দিয়ে বাধাই করা হয়েছে, তামার তার দিয়ে 23 নম্বর তার, 6 ঘাটে পাক দেওয়া হয়েছে 70, 8 ঘাটে 75, এক কথায় 5 পাক করে বাড়ানো হয়েছে। 8 ঘাটে 75, 10 ঘাটে 80 এবং 12 ঘাটে 85। 8টা কয়েল করা হয়েছে, 4টা কয়েল মিলে এক সেট। এবং স্টার্টিং কয়েল বাধাই করা হয়েছে 24 নম্বর তার দিয়ে, তামার তার 24 নম্বর তার, দুইটা কয়েল, একটা হবে 10 ঘাটে, একটা হলো 12 ঘাটে। এখানে একটা পাক দেওয়া হয়েছে 90 আর একটাই 100, 10 পাক ডিফারেন্স। আপনারা এখানে 5 পাকও ডিফারেন্স রাখতে পারেন কোর অনুযায়ী। কোরের ভেতরে জায়গা না থাকলে পাক সংখ্যা কমায় দিবেন। এক এক কোর এক এক রকম হয়ে থাকে, ছোট বড় মোটা এবং ভেতরে জায়গা থাকে না, বিভিন্ন সাইজ হয়ে থাকে, 3 রকমও কোর থাকে। দেখা গেলো একটা গোল, একটা চ্যাপটা, একটা ছোট, একটা বড়, বিভিন্ন কোর হয়ে থাকে, বিভিন্ন মোটরে বিভিন্ন কোর হয়ে থাকে। বেশিরভাগ এটা আপনার 3 রকম কোর পাবেন RFL মোটরে, 3 রকম কোর পাবেন ওখানে মোটরে। একটা হবে মোটা, একটা চিকন, একটা চ্যাপটা, চার কোনা, 3 রকম কোর পাবেন বেশিরভাগ মোটরে, RFL company মোটরে পাবেন এটা। তো এই হিসাবটা আরেকবার বলবো এবং লাইভটা আজকে বেশিক্ষণ চালাবো না বলছি তো, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে এবং লাইভে সবাই জয়েন হবেন। যারা লাইভে এখন জয়েন হয়েছেন প্রথম থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং হিসাবটা আমি কিন্তু আবার বলবো, আপনারা নোট করে নেবেন। যারা নোট করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা নোট করতে পারেননি অবশ্যই নোট করবেন, আমি আবার বলবো। তো লাইভটা একটু শেয়ার করুন।
এবং এক ভাই বলছিল যে গাজী মোটরের ক্যাপাসিটার পরিবর্তনটা, এটা পরিবর্তন কিভাবে করতে হয়, তো ইনশাল্লাহ আমি ভিডিওতে দেখাবো। এবং প্রত্যেকটা মোটর ভাই সিঙ্গেল ফেজ মোটর, যদি সেই ভাই লাইভটা দেখে থাকেন তো কথাটা ভালোভাবে শুনবেন ভাই। সিঙ্গেল ফেজ মোটর বা সিলিং ফ্যান, টেবিল ফ্যান, ঠিক আছে, এগুলো ক্যাপাসিটার কানেকশনটা একই রকমই হয়ে থাকে। সিলিং ফ্যানে যেভাবে কানেকশন করতে হয় মোটরের কানেকশনটা সেভাবে করতে হয়। গাজী মোটর বা আরএফএল মোটর বা চায়না মোটর এরকম কোনো উল্লেখ না, সব মোটরের কানেকশন একই, সিলিং ফ্যানের কানেকশন একই, ক্যাপাসিটার কানেকশনের কথা বলছি, ক্যাপাসিটার কানেকশনগুলো একই। এখানে দেখা গেল অরিজিনাল যে মোটরটা বাধাই করা থাকে সেটা তিন তারে বাধাই করা থাকে, দুইটা ক্যাপাসিটার পয়েন্ট লাগানো থাকে, একটি সরাসরি ফেস লাইন বা নিউট্রাল লাইন সংযোগ হয়। তো ক্যাপাসিটারটা যদি আপনার অরিজিনাল মোটর হয়ে থাকে তাহলে ক্যাপাসিটারটা ওইভাবে যেভাবে খুলবেন সেম ওইভাবে লাগাবেন। দুইটা ক্লিপ আছে, দেখবেন দুইটা ক্লিপ, একটা লাল তার একটা হলুদ তার থাকে। তা ওখানে হলুদ তারটা হলো রানিং থাকে। এক এক মোটর এক এক রকম করে থাকে আর কি। গাজী মোটর যে একই রকম, বেশিরভাগ একই রকমই থাকে, কিন্তু বেশিরভাগ লাল তারে কিন্তু স্টার্টিং দিয়ে থাকে গাজী মোটরে। হলুদ যে তারটা থাকে বা সাদা তার থাকে সেইটা কিন্তু রানিং থাকে, ঠিক আছে। এখানে আপনারা লাগাবেন, পয়েন্টে লাগালে কিন্তু সোজা যদি করে আপনারা মোটর কিন্তু শুধু ডাইন পাকে করে, শুধু সিলিং ফ্যানে বাম পাকে করে, তাহলে আপনার ক্যাপাসিটার লাগালে বুঝতে পারবেন। আমি ওই ভিডিও তৈরি করা হয়েছে ইনশাল্লাহ আজকের এডিট করে রাত্রে দেখি ইনশাল্লাহ কালকে আপলোড দেওয়ার চেষ্টা করব। মোটরের ওই যে ক্যাপাসিটার লাগাতে হয় কীভাবে এবং উল্টো সোজা কীভাবে ঘুরছে এবং উল্টো ঘুরলে কীভাবে সোজা ঘুরাবেন সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করা হয়েছে, অবশ্যই আমি আপলোড করবো ইনশাল্লাহ। তো সেই ভিডিওতে আমি সরাসরি কথা বলবো। তো যাই হোক, আজকের ওই বিষয়ে না কথা বলি। এখানে যে মোটরটা আমি ডিটেলসটা বলে আমি শেষ করবো লাইভটা। তো এটা হলো অ্যালুমিনিয়াম কয়েল ছিল 24 স্লটের মোটর। এই মোটরের কোর মাপ হলো 2 ইঞ্চি থেকে 200 কম, 24 স্লট। কয়েলের ঢুকানো এবং কানেকশনটা ইনশাল্লাহ পারবেন, এবং যদি না পারেন তো আমার ভিডিও আপলোড দিয়ে আছে, প্লে লিস্ট চেক করবেন। মোটরে A to Z video বলে লেখা আছে, প্লে লিস্ট করা আছে, তো প্লে লিস্টটা পেয়ে যাবেন। এবং বিভিন্ন ডাটা পেজের প্লে লিস্ট করা আছে, ওগুলো আপনারা দেখবেন, আপনারা অবশ্যই আপনারা ডাটাগুলো পেয়ে যাবেন। বিভিন্ন মোটরের বিভিন্ন রকমের ডাটা হয়ে থাকে, সেগুলো পেয়ে যাবেন। তো এই মোটরের 2 ইঞ্চি থেকে 200 কম এবং 23 নম্বর তার দিয়ে বাধাই করা হয়েছে, তামার তার 6 ঘাটে, 8 ঘাটে এবং 12 ঘাট, 10 ঘাটে, 12 ঘাটে। তো এইখানে কয়েল আমরা প্রথমে পাক দিয়েছি 70, 75, 80, 85, চারটা কয়েলে 5 পাক করে বাড়ানো হয়েছে, 70, 75, 80, 85, এবং স্টার্টিংয়ে 24 নম্বর তার দিয়ে বাধাই করা হয়েছে।
90 এবং 100 পাক দেওয়া হয়েছে। এখন এখানে কথা হলো আরেকটা, দেখা গেলো আমি যে হিসাবটা বলছি আপনারা মোটরটা পেয়েছেন, কোর মাপ একই পেয়েছেন, 2 ইঞ্চি থেকে 200 তো কম, কিন্তু দেখা গেলো আপনার ভেতরে জায়গা কম। আমি যে পাকটা বলেছি ওই পাকটা আপনার ঢুকছে না। সেক্ষেত্রে আপনার আমার একটু ছবি পাঠাবেন, মোটরের ছবি পাঠাবেন, পাঠায় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমি আপনাদের হিসাব একটা অ্যাকুরেট হিসাব পেয়ে যাবেন। এবং আমি এই হিসাবটা দিয়েছি, আপনারা এই হিসাবটা বাঁধেন, বেঁধে আপনারা আমাকে জানান যে মোটরটা কেমন হচ্ছে। এবং এম্পিয়ারটা দেখবেন, এম্পিয়ারটা আপনার সাধারণত মোটরের সাধারণত 1.5-2 এম্পিয়ার পর্যন্ত যদি থাকে তাহলে এটা স্বাভাবিক। কিন্তু আমি যে হিসাবটা দিয়েছি এটা আপনার এই মোটরে এই হিসাবে বাধাই করলে মোটরে আপনার এম্পিয়ার নেবে 0.8, অর্থাৎ 80, 0.80 বা 8। আপনারা যদি 20, এখানে আমি মিটারটা দেখাই, মিটারে কিন্তু দুই রকম ফাংশন আছে, প্রত্যেকটা মিটারে কিন্তু দুই রকম ফাংশন থাকে। এখানে 2 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার পর্যন্ত, আর একটা আছে দেখেন 200 এম্পিয়ার থেকে 600 এম্পিয়ার পর্যন্ত। আপনি যদি 20 এম্পিয়ার সিলেক্ট করেন, 20 এম্পিয়ার, যেখানে 2 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার, অনেক এম্পিয়ার মিটারে থাকে 20 এম্পিয়ার, সেই 20 এম্পিয়ারে সিলেক্ট করলে আপনার 0.80 এম্পিয়ার নেবে, বা আপনার 200 এম্পিয়ারে যদি সিলেক্ট করেন 0.8 এম্পিয়ার নেবে, বা 0.8 আর 0.80 একই, এটা বুঝলেন। তো বন্ধুরা এই হিসাবে বাধাই করেন। এবং ক্যাপাসিটার কানেকশনের ভিডিওটা আমি বলছি, একবার বলছিল যে গাজী মোটরের ক্যাপাসিটার পরিবর্তন, তো আমি ভিডিওটা নিয়ে আসছি নেক্সট ভিডিওতে, অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটা লাইভটা আজকের এখানে শেষ করব। তো বন্ধুরা যারা লাইভে এতক্ষণ আমার সাথে ছিলেন তো অসংখ্য ধন্যবাদ। আবার ইনশাল্লাহ কোনো একটা বিষয় নিয়ে লাইভে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।